বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম ও রহমতুল্লাহ। সুপ্রিয় এসএসসি ও দাখিল শিক্ষার্থীরা, আশা করি তোমরা আল্লাহর অশেষ রহমতে অনেক অনেক ভালো আছো। আজকে আমরা আলোচনা করব সিলেট বোর্ড 2023-এ যে সৃজনশীল প্রশ্নটি এসেছিল, এই প্রশ্নটি ছিল হচ্ছে 7 নম্বর প্রশ্নে দুইটি প্রশ্ন এসেছিল, একটা ছিল প্রশ্ন 7 নম্বরে আর একটা ছিল হচ্ছে প্রশ্ন 8 নম্বরে। তো আমরা 7 নম্বর প্রশ্নটি সমাধান করব। প্রশ্নটি খুবই গুরুত্বপূর্ণ, তোমরা যারা 2025-এ পরীক্ষা দিবা তোমাদের জন্য, তো অবশ্যই তোমরা প্রশ্নটি দেখে নাও। তো উদ্দীপকে দেওয়া ছিল tan p plus q equal √3, sin p minus q equal 0, যেখানে পি কিউ সূক্ষ্মকোণ, x equal cot theta, y equal cos theta। ক নম্বরে বলা হচ্ছে যে cos 90 degree minus theta equal 5/3 হলে কোসেক থিটা এর মান নির্ণয় করো। তো আমরা যদি ক নম্বর প্রশ্নটা সমাধান করি, cos 90 degree minus theta equal 5/3 যেটা দেওয়া ছিল লিখেছি। cos 90 degree minus থিটার পরিবর্তে আমরা লিখতে পারি হচ্ছে sin theta, আর এর পাশে ডান পাশে আছে 5/3, আর সাইন থিটার বিপরীত হচ্ছে কোসেক থিটা, তাহলে ডান পাশে যেটা আছে এটারও বিপরীত নিতে হবে, অর্থাৎ 5টা যাবে উপরে, 3টা যাবে উপরে, 5টা আসবে নিচে। এই প্রশ্নটি হচ্ছে অসঙ্গতিপূর্ণ। কেন অসঙ্গতিপূর্ণ? আচ্ছা দেখেন, আমরা যদি একটু দেখি, কোসেক থিটা সমান আমরা কি জানি? অতিভুজ ভাগ লম্ব, আর আমরা জানি অতিভুজ সবসময় কি হয়, লম্ব চাইতে বড় হয়, তাই না? এখন উত্তরের ক্ষেত্রে যদি আমরা দেখি যে কোসেক থিটা সমান হচ্ছে 3/5, 3টা হচ্ছে কি অতিভুজ আর 5টা হচ্ছে লম্ব। এখানে দেখা যাচ্ছে যে লম্বটাই হচ্ছে বড়, অতিভুজটাই হচ্ছে ছোট, তাই না? তার কারণে আমরা যা হচ্ছে অসঙ্গতিপূর্ণ। তো তাই আমরা এখানে বলেছি যে প্রশ্নটি হচ্ছে অসঙ্গতিপূর্ণ। আশা করি আপনারা বুঝতে পেরেছেন। তো এখন আমরা হচ্ছে খ নাম্বার প্রশ্নটা দেখব। এখানে দেওয়া আছে যে cot square p minus cos square q এর মান নির্ণয় করো, খ নম্বরে বলা হয়েছে। তো আমাদেরকে দেওয়া আছে যে tan p plus q equal √3, তো √3 পরিবর্তে লিখতে পারি tan 60 degree, উভয় পক্ষ থেকে tan বাদ দিলে p plus q equal 60 degree. এটাকে এক নং সমীকরণ বিবেচনা করবো। আবার দেওয়া আছে sin p minus q equal 0, তো 0-র পরিবর্তে আমরা লিখতে পারি sin 0 ডিগ্রি, উভয় পক্ষ থেকে sin sin বাদ গেলে p minus q equal 0 degree, এটাকে দুই নং সমীকরণ বিবেচনা করব। এখন 1 আর 2 যদি আমরা যোগ করি তাহলে q plus q minus q বাদ যায়, 2p equal 60 degree, p equal 30 degree, ঠিক আছে। আবার 1 আর 2 যদি বিয়োগ করি, 1 থেকে যদি 2 বিয়োগ করি তাহলে আমরা এখানে প্লাস পি মাইনাস পি বাদ যায়, q q 2q equal 60 degree, q equal 30 degree. এখন যেটা আমাদের মান বের করতে বলেছিল যে cot square p minus cos square p, সেটা আমরা কিউ আমরা সেটা লিখেছি। তো কট স্কোয়ার পির পরিবর্তে 30 ডিগ্রি, কস স্কোয়ার কিউ এর পরিবর্তে 30 ডিগ্রি, যেহেতু পির মানও 30 ডিগ্রি কিউ এর মানও 30 ডিগ্রি। এখন হচ্ছে কট 30 ডিগ্রির মান হচ্ছে √3, তার উপরে স্কোয়ার আছে সেই স্কোয়ারটা দিয়ে দিছি। কস 30 ডিগ্রির মান হচ্ছে √3 ভাগ 2, তার উপর আবার স্কোয়ার আছে সেটা দিয়ে দিছি। তো স্কোয়ার রুট কাটাকাটি গেলে 3, রুট থ্রির উপর যদি স্কোয়ার দিই, স্কোয়ার রুট কাটাকাটি গেলে 3, দুইয়ের উপর 2 দিলে হচ্ছে 4, লসাগু হচ্ছে 4। এটাকে যদি একটা ভগ্নাংশ নিয়ে চিন্তা করি, 3-এর নিচে কিছু নাই মানে 1 আছে, তাহলে 1 আছে, তাহলে লসাগু 4, লসাগুকে 1 দ্বারা এই ভগ্নাংশের হর 1 দ্বারা ভাগ করলে 4, সেই 4 দ্বারা লব 3কে গুণ করলে 3 4 12, এই ভগ্নাংশের হর 4, 4 দ্বারা লসাগু 4কে ভাগ করলে 1, 1 দ্বারা লব 3কে গুণ করলে 3। তো 12 থেকে 3 বাদ দিলে 9, নিচে আছে 4। তাহলে এটাই হচ্ছে আসলে আমাদের অ্যান্সার খ নাম্বারের। তো এখন আমরা গ নাম্বার দেখবো। এখানে বলা আছে যে x to the power 4 minus x square equal 1 হলে প্রমাণ করো যে y to the power 4 plus y square equal 1। এখানে আমাদের x equal cot theta, y equal cos theta দেওয়া আছে, যা আমাদের গ নাম্বার প্রশ্নের সমাধানের জন্য প্রয়োজন হবে। তো দেখেন আমরা এখানে লিখে রেখেছি যে দেওয়া আছে x equal cot theta, y equal cos theta, ঠিক আছে। তো প্রদত্ত রাশি x to the power 4 minus x square equal 1। আচ্ছা, এটা আমাদের হচ্ছে তো ইকুয়াল 1 হলে হ্যাঁ, তো এটা হচ্ছে আমাদের প্রদত্ত রাশি। তো দেখেন x এর পরিবর্তে আমরা লিখেছি যেহেতু x equal cot theta, তাহলে cot theta তার উপর 4 4, আবার x এই যে মাইনাস, আবার x, x এর পরিবর্তে cot তার উপর স্কোয়ার, এই যে তাহলে cot square theta, আর ডান পাশে আছে 1। তো আমরা এখন কি করতে পারি, এই মাইনাস cot square থিটাকে যদি ডান পাশে নিয়ে যাই তাহলে প্লাস cot square theta হবে। এখন আমরা হচ্ছে কি করতে পারি, 1 প্লাস cot square থিটার পরিবর্তে লিখতে পারি cosec square theta, আর cot থিটার পরিবর্তে লিখতে পারি cot to the power cot theta to the power 4, এটার পরিবর্তে লিখতে পারি cos 4, অর্থাৎ cos theta to the cos theta তার উপর 4, আবার হচ্ছে sin theta তার উপর 4, অর্থাৎ cot সমান আমরা জানি হচ্ছে cos ভাগ sin, যেহেতু এখানে 4 আছে দুটাতে 4 দিয়ে দেব। আর কোসেকের পরিবর্তে লিখতে পারি হচ্ছে 1 ভাগ sin, যেহেতু স্কোয়ার আছে 1 ভাগ sin square. তো এই পাশে যে sin to the power 4, এটা যে হচ্ছে এই পাশে ভাগ ছিল, তাহলে ও পাশে যায় কি হবে, গুণন হয়ে যাবে। তাহলে cos to the power 4 theta সমান আমরা লিখতে পারি এ পাশে আছে 1 ভাগ sin square theta, আর এ পাশে বাম পাশে যে sin to the power 4 theta ছিল এটা ভাগ আকারে ছিল, ও পাশে যায় গুণন হয়েছে, ঠিক আছে। sin to the power 4 থিটাকে যদি sin square theta দ্বারা ভাগ করি তাহলে হয়ে যায় হচ্ছে sin square theta. এখন হচ্ছে sin square theta সমান আমরা লিখতে পারি হচ্ছে 1 মাইনাস cos square theta, ঠিক আছে। তো এই যে মাইনাস cos square থিটাকে যদি আমরা বাম পাশে নিয়ে যাই তাহলে হবে প্লাস cos square theta. এখন এই যে cos এর পরিবর্তে আমরা cos এর পরিবর্তে এই যে y লিখতে পারি, তার উপর 4, আবার প্লাস প্লাস cos এর পরিবর্তে y তার উপর স্কোয়ার স্কোয়ার ইকুয়াল 1। তো এটাই হচ্ছে আমাদের ডান পক্ষ প্রমাণ করতে বলছিল। তো আশা করি আপনারা কোশ্চেনটা বুঝতে পেরেছেন। যদি ভিডিওটি ভালো লাগে অবশ্যই বন্ধুদের মাঝে শেয়ার করেন। আর আপনাদের কোন বোর্ড প্রশ্ন সমাধান করে দিতে হবে বা অনুশীলনীর কোন প্রশ্ন সমাধান করে দিতে হবে আমাদেরকে জানান, ইনশাল্লাহ আমরা সমাধান করে দেওয়ার চেষ্টা করব। সবাইকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।